ব্রেকিং নিউজ, দরদ সিনেমার মুক্তি চূড়ান্ত। অবশেষে সেন্সর পেল বহুল প্রতীক্ষিত সিনেমা দরদ। দরদ সিনেমাটি নিয়ে নানান আলোচনা ও সমালোচনা হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে। এবার সকল সমালোচনার অবসান ঘটিয়ে বাংলাদেশে দরদ সিনেমাটি সেন্সর পেয়েছে। এবার দরদের মুক্তি চূড়ান্ত এবং খুব শীঘ্রই আসতে চলছে। সম্প্রতি গতকাল 6 অক্টোবর দরদের নির্মাতা অনন্য মামুন তার ভেরিফাই ফেসবুক পেজে একটা পোস্ট করে লিখেছেন, আলহামদুলিল্লাহ, সার্টিফিকেশন বোর্ডে বেশ প্রশংসিত হয়েছে দরদ। কালকে মেগাস্টার শাকিব খানের সাথে মিটিং করেই আপনাদেরকে মুক্তির তারিখ জানিয়ে দিব। নির্মাতার এমন কথায় ভক্তরা অনেক আনন্দিত। এবার তাহলে অবশেষে মুক্তি পাচ্ছে সিনেমাটি। তো ভিউয়ার্স, দরদ সিনেমাটি নিয়ে এখন আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। দরদের আপডেট ভিডিও পেতে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।